মাত্র এক বছরের মধ্যে মরহুম আবু জাফর সিদ্দিকিয়া কোরানিয়া হাফেজিয়া মাদ্রাসার দোতলয় ছাদ ঢালাই নবাবপুর মোমিনপাড়া ও নবাবপুর মোল্লাপাড়ার যৌথ উদ্যোগে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে এলাকাবাসীর দাবি মাদ্রাসার নাম মুফতি আজম পীঠ মেজলা হুজুর পীর কেবলা রাখা হয়েছে কি বলছে এলাকাবাসীরা দেখুন ভিডিওটা পুরো এই মাদ্রাসায় যদি সাহায্য করতে চান আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এই চার টিভি বাংলা করছিল আমি তো ঠেকি করছি আল্লাহ করাচ্ছেন তবে এই ধরনের কাজ শুধু মেজরা হুজুর কেউ করে বলে নয় যাতে আরো আরো অনেক বেশি বেশি করে হয় আজকের সেলসেলার মানুষ পরিস্থিতি রক্ষার্থে তাদের নামকরণে এই ধরনের মাদ্রাসা মসজিদ ইত্যাদি করা দরকার প্রয়োজন এটা আখের হাতে ভাবনার ব্যাপার আখেরাতে ভালাই ব্যাপার দুনিয়া থেকে ছেড়ে চড় যেতে হবে এটাই আমার আপনার জন্য থেকে যাবে আখেরাতে এটার ফল আল্লাহ আমাকে আপনাকে হামেশা জায়গায় দান করবেন বাচ্চা ছেলেরা বাচ্চা ছেলেরা এরা পড়াশোনা করবে যেটা ফরজ আল্লাহ করে দিয়েছেন তালাবুল করলে মুসলিমিমা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য হচ্ছে এরম শিক্ষা করা ফরজ পার তার প্রথমে স্থান যাকে বলা হয় সেটা এখান থেকে শুরু হবে আর করে যদি সেই তা দান করেন আরও উচ্চের স্বরে যাতে করা যায় সে ব্যবস্থা নিয়ে যাবে ইনশাল্লাহ যাতে সকলে একসাথে কাঁধে কাঁধে মিল মোহাম্মবত এতেফাক ইতিহাদের সঙ্গে এই কাজটা করা যায় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে সকলে মিলে হ্যাঁ এই কাজটা যাতে আগে নিয়ে যাওয়া যায় সেই দিকে খেয়াল রাখতে হবে পুরো গ্রামবাসী এক নম্বর তোর এর গ্রামবাসী প্রয়োজন দু নম্বর আশপাশ এলাকার মানুষ সকলের সহযোগিতার প্রয়োজন দরকার আছে এরা একটা কাজ নিজে একা করে ফেলা যাবে সম্ভবপর নয় সকলের সহযোগিতার প্রয়োজন দরকার হ্যাঁ আর এই বাচ্চারা সবথেকে বড়ো কথা হচ্ছে এরা কি করে আল্লাহ পাবো রসুল পাব কেমন করে আল্লাহকে পাওয়া যায় রসুলকে পাওয়া যায় তার মূল ভিত্তি স্থাপন শিক্ষা প্রতিষ্ঠান এখান থেকেই সমস্ত সব কিছু যতটুকু প্রয়োজন দরকার খরচ নামাজ বলুন রোজা বলুন হজ বলুন জাকাত বলুন তাজবি বলুন তেলাওয়াত বলুন সব এখান থেকে ইনশাল্লাহ পাওয়া যাবে জাফর সিদ্দিকিয়া কোরানিয়া মাদ্রাসা হাফেজিয়া এই মাদ্রাসার ইনি হচ্ছে জমিদাটা আরেকজন আছে ইনি এনা হচ্ছে জমিদাতা এবং ইনি হচ্ছে আমাদের মসজিদ এবং মাদ্রাসার উপদেষ্টা ইনি অনেক আশা করে আমরা এটা আরম্ভ করেছিলাম এই মসজিদ কথা বজায় আগেই তৈরি হয়ে গিয়েছিল কিন্তু আমাদের নিজেদের খানিকটা অসুবিধার জন্যে কিছু লোকজন অসুস্থ হয়ে পড়ায় বা বিভিন্ন কারণে আমরা মাদ্রাসাটা করে উঠতে পারিনি তো এখনকার প্রজন্মের ছেলেরা যারা তখন আমার সঙ্গে এইখানে বসে মসজিদের জন্য যারা চাঁদা তুলতো হাফ প্যান্ট পরে যেসব ছেলেরা আমার সঙ্গে বসে চাঁদা তুলতো তারা আজকে খোদার ফজরে বড় হয়ে গেছে তারা উপযুক্ত মানুষ হয়েছে তাদের উপরে আমি বলেছিলাম যে দেখ বাবা আমরা তো একটা কাজ করলাম একটা কাজ করতে পারিনি একটা বাকি আছে মাদ্রাসাটা মাদ্রাসাটা তোমরা করো তার মধ্যে আমিন আমার চার্থ ভাই বোদন হাবে সাহেব এরা সমস্ত ছেলেরা উদ্যোগী হয়ে এই মাদ্রাসাটা কাজে হাত দেয় আমি ওদের উৎসাহ এটাই দিয়েছিলাম যে কাজে হাত দিলে পয়সার অভাব হবে না কিন্তু কাজ করা আবার লোকের অভাব আমরা যখন প্রথম কাজ শুরু করেছিলাম আমাদের শূন্য তহবিল নিয়ে আরম্ভ করেছিলাম রাস্তায় বসে থাকতাম ইটে বকরিতে রাস্তায় বসে এইসব ছেলেদের ঘরে নিয়ে চাঁদা তুলতাম তখন সেই আমাদের হামিদ চাচা অনেক লোক ছিল গেনি চাচা আমাদের পাড়ার কত লোকের নাম বলবো রহিম চাচা হ্যাঁ এই শফি চাচা হয়ে আজকের অনুভূতি আমার স্বপ্ন সাকসেসফুল হয়েছে এবং আমার পরবর্তী প্রজন্ম যারা আজকে এই কাজে দায়িত্ব নিয়েছে তারা আমি আশা করব মাদ্রাসাটা যতদিন চলবে তারা যেন ঠিক সুস্থভাবে চালায় তাদের কাছে এইটাই আমার অনুরোধ আমার নাম শেখ আইনুল হক আমি এই গ্রামেরই বাসিন্দা বয়স হয়ে গেছে অনেক বয়স প্রায় আশি বিরাশি বছর বয়স আমি জমি জমি জমির দুটো আমি আমার চাচি বোধনের মা আমরা দুজনে মিলে প্রথমে জমিটা দিয়েছিলাম চোদ্দ শতক জমি আমরা দিয়েছিলাম হ্যাঁ চাচি এবং আমি তখন এই আমার ভাইয়েরা তখন সৌদি আরবে থাকতো এরা জানতোই না হ্যাঁ নবাবপুর মমিন পাড়া আসলাম আলাইকুম আজকে আমাদের এই আবু জাফর সিদ্দিকিয়া কোরানিয়া হাফেজিয়া মাদ্রাসা দ্বিতীয় তলার সাদ্যের ঢালাই আজকে শুরু হচ্ছে আমরা পীর সাহেব ইসমাইল সিদ্দিকী হুজুরকে নিয়ে এসে একটা সব রাসানি বা দোয়ার মজলিস করি এটাই আমাদের আজকে স্টার্টিং মাদ্রাসা পরিস্থিতি মাদ্রাসাটা আমাদের তো মেজুজ ফিরকালবার নামে মাদ্রাসাকরণ করা হয়েছিল উনি এনতেকালের পরেই আমরা এর শিলান্যাস করেছিলাম বা এতদিন আমরা এই মাদ্রাসাটাকে প্রতিষ্ঠিত করতে পারিনি হোক যে কোনো কারণে এখন আমরা এই এক বছর যাবত এটা শুরু করেছি ইনশাল্লাহ কাজ চলছে বা আগামী দিনে আরো হবে না পড়াশোনা আমাদের এলাকার বা আরো কিছু বাইরের ছেলেরা আছেন পড়াশোনা করেন এখন প্রায় একশোর উর্ধে ছেলে ছাত্রছাত্রী আছে একশোর রুদ্ধে আছে আমার নাম শেখ আমিন উদ্দিন আমাদের এলাকার মধ্যে মাদ্রাসাটা হয়ে খুবই আমার আনন্দ এতদিনের আমাদের মনের কামনা পুরো হয়েছে আল্লাহ রহমতে আমাদের বা ছেলেরা পড়াশোনা করবে তার জন্য খুবই আনন্দ এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ ধন্যবাদ আল্লাহর কাছে খুশি আনন্দ আল্লাহ যেন আমাদের যেন আল্লাহর শকল আলহামদুলিল্লাহ আল্লাহর শকর আল্লাহ কবুল করে লিও আল্লাহ আমাদের যেন মনের কামনা মনের আশা আল্লাহ পুরু করেছে আল্লাহর রহমত আল্লাহ যেন কবুল করে লিও আল্লাহ আমি চব্বিশ বছর আগে এই মাদ্রাসা ভিত্তি স্থাপন হয়েছিল আজকে আমার মুরব্বী আগে বলে দিয়েছে প্রথম থেকেই আছি আমি আজকে সেই স্বপ্ন আমাদের পূরণ হয়েছে এবং এই মাদ্রাসা শুরুতে যারা প্রচেষ্টা করে গেছেন ভিত দিয়ে গেছেন কাজকর্ম করব করে গেছেন আজকে তো অনেকেই নেই আল্লাহর হায় চলে গেছে তাদের জন্য আল্লাহ আমি দোয়া করি তাদেরকে আল্লাহ জান্নাত করুন এবং এই বর্তমান আজকে যেই মাদ্রাসা সফল হলো এই সফলের জন্য গ্রামবাসী এলাকার যুবক ভাইরা এবং আমাদের ঘরের ছেলেরা বাড় থেকে যে প্রাণ চেষ্টা করছে তারা যুবক ছেলেরা যেভাবে আমাদের গ্রামবাসী মা বোন এলাকা পার্শ্ববর্তী এলাকার ভাই বোনেরা যেভাবে ধানের হাত বাড়িয়ে দিয়েছেন তা না হলে এই বিগত এক বছর আমরা শুরু করেছি এক লক্ষ চোদ্দো হাজার টাকা নিয়ে মাদারা শুরু করা হয়েছে এই পর্যন্ত দ্বিতলা ঢালাই হলো আল্লাহ শকর এই জন্য আমি সকলকে সকলকে ধন্যবাদ জানাই এবং সকলের দান কবুল করুক এবং আগামীতে যারা দান করতে ইচ্ছুক রয়েছেন তারা আপনারা সকলে নিজে নিজে এই আসল জায়গায় ইট বাড়ি সিমেন্ট বা টাকা পয়সা দিয়ে আপনার সাহায্য করে আমাদের শেষ পর্যন্ত এই মাত্রাভেষে উদ্বোধন করা পর্যন্ত আমাদের চেষ্টা রইল আপনারা সকলকে আমি ধন্যবাদ জানাই সকল কাছে আমাদের এই কামনা করি আপনারা দানের হাতকে আরও বাড়িয়ে দিয়ে আমাদের পায়ে সহযোগিতা করে অতি দ্রুত এবং অতি তাড়াতাড়ি যাতে মাদ্রাসাকে আমরা যেহেতু মাদ্রাসা মক্তবটা চলছে মুজিতি পড়া হয় কিন্তু বাকি যা যারা শুরু করা হবে যাতে হয়তো তাড়াতাড়ি দ্রুত আমরা শুরু করতে পারি এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম আল্লাহ হাফেজ আমার নাম হচ্ছে হাফেজ জাহাঙ্গীর নস্কর